নোয়াখালী ছয় হাতিয়ার জনগণ জিতে গেল। জনতার কত পাওয়ার, জনতা কি না করতে পারে। আওয়ামী লীগ, বিএনপি সব নেতা একত্র হয়েও কিন্তু জনতাকে হারাতে পারে নাই। অবশেষে জনতাই জিতে গেল। হান্নান মাসুদ জিতে গেল মানে জনতাই জিতে গেল। আপনি চিন্তা করেন, হাতিয়াতে এত এত মহিলা ভোটার, এত এত মানুষ, বেশিরভাগ মানুষ শাপলাকলিতে ভোট দিয়েছে, হান্নান মাসুদের প্রতীকে ভোট দিয়েছে। এমনও শোনা গেছে শাপলাকলির কথা বললে ভোট কেন্দ্রে যেতে দেয় না। জনগণ কতটা চালাক, ধানের শীষে ভোট দিবে বলে গিয়ে ভিতরে কিন্তু শাপলাকলিতে সিল মেরেছে, যার কারণে আজকে জনতাই জিতে গেল। দেখেন, আওয়ামী লীগ, বিএনপি সকল ত্যাগী ত্যাগী নেতাদের একত্র করেও ধানের শীষের কিন্তু হাতিয়াতে বিজয় আনতে পারে নাই, কারণ জনগণ নারাজ। জনগণ এখন বদলে গেছে, হাতিয়ার জনগণ এখন বদলে গেছে, হাতিয়ার জনগণ এখন উন্নয়নের পক্ষে। কোন নেতা এলো গেল, আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, এখন জনগণ কাউকে খাচ্ছে না। জনগণ এখন অনেক পরিবর্তন হয়েছে, অনেক সচেতন হয়েছে। একসময় ছিল যে অমুক নেতা বলছে যে আমার এই মার্কায় ভোট দিয়ে দিয়েন, মানুষও সেভাবে ভোট দিয়ে দিত, কারণ তারা তখন বুঝতো না। বর্তমানে জনগণ অনেক সচেতন। আপনি আমি যে যেই নেতা বলুক না কেন, জনগণ জনগণের পছন্দের প্রার্থীকে ভোট দিবে। জনগণ উন্নয়ন চায়, জনগণ দেশের পরিবর্তন চায়। আপনি চিন্তা করেন, হান্নান মাসুদের মতো একটা তরুণ ছেলে এই বয়সে এমপি হয়ে গেল, যেখানে এই বয়সে ছেলেরা একটা এলাকার মেম্বার হতে কত হাট ভাঙ্গা পরিশ্রম করা লাগে। তাহলে চিন্তা করেন এই কয়দিনে হান্নান মাসুদের কি পরিমাণ অবস্থা হয়েছে। হাতিয়ার ইতিহাসে এই প্রথম হাতিয়াবাসী একজন তরুণ এমপি পেয়েছে। এটা আসলে হাতিয়াবাসীর জন্য সৌভাগ্য, একজন তরুণ নেতা পেয়েছে। হাতিয়ার ইতিহাসে এরকম তরুণ এমপি আর আসে নাই, এই প্রথম। আপনি চিন্তা করেন, গত পাঁচ বছর আগে ফিরে গেলে এই হান্নান মাসুদকে কেউ এলাকার মেম্বার হিসেবে এটা কল্পনা করতো? এখন দেখেন তার পরিশ্রম, বাস্তবতা, মানুষের আকাঙ্ক্ষা, মানুষ কি চায়, কিভাবে মানুষের মন জয় করা যায়, হাট ভাঙ্গা পরিশ্রম, আজকে সে কি থেকে কি হলো। সে এখন পুরো নোয়াখালী ছয় হাতিয়া দ্বীপের সাত লক্ষ মানুষের সংসদ সদস্য, এমপি। bangla সিনেমার আরো একটা কথা আছে, তুই আমার দেহ পাবি কিন্তু মন পাবি না। জনতা তাই দেখিয়ে দিল। উপরে উপরে ধানের শীষ বললেও ভিতরে কিন্তু শাপলা গলিতে সিল মেরে দিল, কারণ তারা চেয়েছে উন্নয়ন। কে আওয়ামী লীগ, বিএনপি অতের সাথে এখন জনগণ খায় না। জনগণ চায় হাতিয়ার উন্নয়ন, হাতিয়ার চিত্র বদলে যাক। কারণ যারা আগেরকার দিনে রাজনীতি করে আসছে, বিভিন্ন দলের সমর্থক ছিল, তারা আওয়ামী লীগও দেখেছে, বিএনপিও দেখেছে, তারা এখন বুঝেছে, তারা ভালো মন্দ জানে, ভালো মন্দ বিচার করতে পারে, তারা ভালো মন্দ যাচাই করে এখন তাদের মনোনীত প্রার্থী বেছে নিয়েছে। কাকে দিয়ে হাতিয়ার উন্নয়ন হবে, কে হাতিয়ার মানুষের ভাগ্য বদল করবে, কে নদী ভাঙ্গন প্রতিরোধ করবে, কে নৌ যাতায়াতে শান্তি দিবে, কে হাতিয়ার রাস্তাঘাট মেরামত করবে। জনগণ এখন বুঝে গেছে, আর বুঝে গেছে বলে আজকে জনতার জয় হয়েছে। না হয় চিন্তা করেন, যদি নেতাদের পাওয়ার থাকতো তাহলে এই আওয়ামী লীগ, বিএনপি সব মিলে একত্র হয়েও জনগণকে হারাতে পারলো না। স্যালুট নোয়াখালীর ছয় হাতিয়ার সাড়ে সাত লক্ষ মানুষকে, জনতার জয় হলোই। এতদিন সিনেমাতে দেখেছি, আসলে ছোটবেলায় সিনেমা দেখে আসলে কল্পনা করতাম, আসলে যে সিনেমা কল্পনা হয়, দেখেন সিনেমাও কিন্তু ফেল। এই এত অল্প বয়সী তরুণ যুবক এখন হাতিয়া ছয় এমপি, পুরা cinema fail, Tamil cinema fail পুরা। হান্নান মাসুদ হয়তো হাতিয়ার জন্য একটা উসিলা মাত্র, হয়তো আল্লাহ হান্নান মাসুদকে আরো আগ থেকে পরিকল্পনা করে রাখছে যে হাতিয়ার মানুষ নির্যাতিত, বঞ্চিত, অবহেলিত নানান দিক থেকে, যুগ যুগ ধরে তারা অবহেলার শিকার, অবহেলার পাত্র। অবশেষে হয়তো আল্লাহ তাআলা হান্নান মাসুদকে হাতিয়াতে এনে দিয়েছে।